তিপ্রামথা দলের নেতার বাড়িতে প্রশাসন ও পুলিশের হানা, উদ্ধার বেআইনি জৈব সার। ত্রিপুরা ধলাই জেলা ছাউমনুতে দুর্নীতিতে জড়িয়ে পড়েছে প্রাক্তন বিজেপি মণ্ডল সভাপতি তথা বর্তমান তিপ্রামথা দলের নেতা মোহনলাল চাকমা। প্রকাশ্য দিবালোকে সরকারি সহায়তার ফায়দা লুটে একের পর এক দুর্নীতি করে যাচ্ছে প্রাক্তন বিজেপি মণ্ডল সভাপতি তথা বর্তমান তিপ্রামথা দলের নেতা মোহনলাল চাকমা। গোপন খবরের ভিত্তিতে তার বাড়িতে পুলিশ ও প্রশাসন অভিযান চালিয়ে ত্রিপুরা কৃষি দপ্তরের বিপুল পরিমাণ অবৈধ জৈব সার উদ্ধার করে। এই ঘটনায় সাধারণ মানুষের মনে যেমন ক্ষোভ তৈরি হয়েছে, তেমনি প্রশাসনের ভূমিকা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। তিপ্রামথা দলের নেতা মোহনলাল চাকমার বাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ মোট 58 বস্তা অবৈধ জৈব সার উদ্ধার করে। একজন রাজনৈতিক নেতার বাড়িতে কৃষি দপ্তরের এত বিপুল পরিমাণ জৈব সার কিভাবে পৌঁছলো, তা নিয়ে এলাকার মানুষজনের মধ্যে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। এই জৈব সারগুলি প্রকৃত অর্থে দরিদ্র কৃষকদের পাওয়ার কথা ছিল। সাধারণ মানুষদের বঞ্চিত করে সেই সরকারি জৈব সার একজন রাজনৈতিক নেতার বাড়িতে মজুদ থাকা সরাসরি দুর্নীতির প্রমাণ দেয়। অভিযোগ উঠেছে, মোহন লাল চাকমা যখন বিজেপি মণ্ডল সভাপতির দায়িত্বে ছিলেন, তখন থেকেই তিনি ক্ষমতার অপব্যবহার করে কোটি কোটি টাকার দুর্নীতিতে লিপ্ত হন। এই দুর্নীতির টাকা দিয়েই তিনি বিলাসবহুল বাড়ি বানিয়েছেন বলে স্থানীয় মানুষজনের দাবি। দুর্নীতির আড়াল করতেই কি তিনি বিজেপি ত্যাগ করে অন্য দলে নাম লিখেছেন? আজ সেই সত্যই ধীরে ধীরে জনসমক্ষে আসছে। ত্রিপুরার কৃষি দপ্তরের নজর এড়িয়ে কিভাবে এত বস্তা জৈব সার তিপ্রামথা দলের নেতার বাড়িতে পাচার হলো, এর পেছনে কৃষি দপ্তরের কোনো আধিকারিকের যোগসাজশ আছে কিনা তা পুলিশকে খতিয়ে দেখার দাবি জানাচ্ছে ক্ষুব্ধ জনতা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
একটা বাড়িতে আপনারা কিছু সার উদ্ধার করছেন, এই বিষয়ে যদি ডিটেলস তুলে ধরেন আমাদের।
হ্যাঁ, সার বলতে এগুলা বায়ো ফার্টিলাইজার আর অর্গানিক ফার্টিলাইজার, যেটি সাধারণত দপ্তর থেকে ফ্রি অফ কস্ট কৃষকদেরকে দেওয়া হয়, যারা বেনিফিশিয়ারি থাকে, বিভিন্ন চাষবাস করে থাকে। তো আমিও ব্যাপারটা আজকে সকালে এই আনুমানিক 11:30টার দিকে আমি খবর পাই। অনারেবল এমএলএ স্যার আমাকে ফোন করে জানান এই ব্যাপার, এই ব্যাপার। তো আমিও হঠাৎ করে আমি অবাক হয়ে যাই, ব্যাপারটা কি, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি। তো আমি বললাম, ঠিক আছে, আমি আসছি, একটু অপেক্ষা করুন। তো আমি আসলাম, দেখলাম, তো সত্যি এখানে প্রায় 58 বস্তা মতো আমাদের এই যেটা কৃষকদের দেওয়ার কথা, ও অর্গানিক আর বায়ো ফার্টিলাইজার এখানে পাওয়া গেছে। তো এগুলো আমি তৎক্ষণাৎ এগুলো আমি সিজ করে আমার অফিসে আমি নিয়ে যাচ্ছি। এখানে থানা থেকেও লোক এসেছেন এখানে। তো এখানে এই অফিসে নেওয়ার পরে ও এখান থেকে প্রকৃত চাষি যারা আছে তাদেরকে এই আমি বন্টন করে দেব। আর এটার পেছনে কে দায়ী, স্টোর ইনচার্জ কেন এরকম করলো, কিভাবে করলো, এটা আমি এই অফিসের তরফ থেকে আমি হায়ার অথরিটিকে আমি জানাবো এবং যথাসম্ভব আমার তরফ থেকে আমি অ্যাকশন নেওয়ার জন্য ব্যবস্থা করব।
স্যার, এটা কার বাড়িতে পাওয়া গেছে?
এটা ওই প্রাক্তন মণ্ডল সভাপতি মোহনলাল চাকমা বাড়িতে পাওয়া গেছে।
মোহন চাকমার বাড়িতে পাওয়া গেছে।
আরেকটা স্যার অভিযোগ, আপনাদের ডিপার্টমেন্ট লোকে মানে বললো কি যে হাই লেভেলের নেতা বলে ওনাকে এই সারগুলো দেওয়া হয়েছে, এ বিষয়ে আপনি কি করবেন?
না, না, এরকম তো বলার কথাও না, কারণ এই জিনিসগুলো তো সাধারণত কৃষকদের জন্য আছে, কৃষকদের জন্য কেনা, যাতে ফলন বাড়ে, তাদের ফলন যাতে ভালোভাবে বৃদ্ধি করতে পারে। তো এসব free of cost যে সারগুলো আজকে আমরা দেখছি এখানে, এগুলা টোটালি কৃষকদের জন্য, বেনিফিশিয়ারির জন্য। এগুলা কোনো পার্টি, যে কোনো পার্টির এই নেতা বা পার্টির লিডার বা অমুককে দেওয়ার কথা না। যদি উনি এই চাষবাস করে না থাকেন, যদি উনি কোনো বাগান না থাকে, এটা store in charge যেটা বলেছে, এটা অ্যাকচুয়ালি এই ব্যাপারটা এরকম না।
স্যার, আপনার পরিচয়টা?
আমি এই superintendent of agriculture, Samna agri sub ডিভিশনের দায়িত্বে আছি। 3 বছর ধরে আমি এখানে আছি।
সালার বাড়ি। তো মোলাল তো মানে ওই ইয়া এগ্রিকালচার অফিসেতে মানে পিডিসির লগে কথাবার্তা কইয়া সেটা কেমনে কেমনে সার লইয়া আইছে। প্রায় তার ঘরে আইয়া চেক করলাম, ওখানে প্রায় 30-35 বস্তা মতন সার আসলে। এটা বলে এক্সপায়ার সার, এক্সপায়ার সার হইলে জনগণেও তো সার তো পাইতেছে না, ওখানে তার বাড়িতে কেমনে অত সার আসলো, এটা কইতে আসলো, কেমনে আসলো? তো ওখানে আমি যারা agriculture officer in charge আছে, তাদের ফোন করছি, ফোন করে সেটা কয়, এটা কিতা কয়, এবেলে গত সিজনের বলতে হ্যাঁ নেতা আসলো, নেতা দেখে মানে তারা দিয়া দিছে।
গত সিজনের।
এবেলে আগে বড় তবার নেতা আসলো, এই কথা কইছিল কিন্তু ইয়া ফিরোজ বড়ুয়া। এত সরকার গভর্নমেন্টের চাকরি করলে হ্যাঁ, এই কথাটা কেমনে কয়? এটা তো কথাটা কিন্তু সাহায্য না হ্যাঁ। ওখানে আমরা তারা গিয়ে সারা আমরা এই ইয়েটা নিমু।
এটা কি সার ছিল?
এটা ওই কিতা কিতা সার আসলো, আমি এটা সঠিক আমি কইতে পারি না।
জৈব সার, জৈব সার।
এটা ওই।